তো আজকে সবাই মিলে মানে দুই ছেলে আর আমি, ওর বাবা না, ওর বাবা চা খাওয়া হয়ে গেছে, একটু খাওয়া দাওয়া করছিলাম। তো ওরা মুখ টুক ধুয়ে একটু কমপ্ল্যান বিস্কিট খাচ্ছিলো আর আমি একটু চা মুড়ি খাচ্ছিলাম। ওই আমার লিকার চা মানে একটু আদা দিয়ে মুড়ি দিয়ে খেতে, আগে খেতাম না, এখনও একটু ঠান্ডা লেগেছে আর একটু ঠান্ডা ঠান্ডা ভাব দেখে খাচ্ছি। মাঝে তো চা খাওয়াই ছেড়ে দিয়েছিলাম, এখন আবার কি মুড হয়েছে একটু খাই। যাই হোক, ওর বাবা ওইদিকে কাপড় টাপড় দিয়ে মানে পাইলনে দিয়ে দিল, কাজ শুরু করে দিয়েছে। আর আমি সকালে তো বিছানাটা তুলি নিয়ে যে অংশু ঘুমায় দেরিতে উঠে দেখে আর বিছানাটা তুলতে পারি না। তো বাসি কাজকর্ম ঘর দুয়ার ঝাড়পাড় সবই হয়ে গেছে। এখন হচ্ছে চাদরটা একটু পাল্টে নিলাম, ময়লা হয়েছে কাচতে হবে। তো বিছানা ঝাড়ার পরে ঘরটা মনে হয় একটু বালি বালি ভাব হয়ে যায়, এই জন্য ঘরটা একটু ঝাড় দিয়ে দেবো। আর এদিকে ওর বাবা কাপড় গোছ করছিলো দেখে বাইরে কাপড় নাড়াচাড়া করলেই না কাপড় থেকে সুতো বেরায়, জড়ি বেরায়, সেগুলো তো আবার ঘরে মানে কেমন বিচ্ছিরি হয়ে যায়। তো একেবারে ঘরটা দিয়ে ড্রয়িং রুমটা সোজা টানা ঝাড় দিয়ে দিলাম। তো এখন আর জামা কাপড় কিছু কাচা ধোয়া করা হবে না, কারণ আগে রান্না বান্না করবো। এদিকে বড় ছেলে স্কুলে যাবে খেয়ে, ওর দশটা পঁয়ত্রিশের মধ্যে স্কুলে পৌঁছাতে হয়। তো আগে মাথাটা আঁচড়িয়ে নিলাম। তো ভাতটা এদিকে বসিয়ে দিয়েছি, মানে আরও সে একটু সেদ্ধ ভাত আর কি বসিয়ে দিয়েছি, ওদেরকে ডিম টিম ভেজে দেবো। তো এখন একটু নরদ মরদ খুলে টুলে উপরে কাজকর্ম সেরে তারপরে পরে রান্না করবো। তার সবজিটাও এখন একটু বার করে রাখলাম ফ্রিজ থেকে, যেহেতু মানে খুব ঠান্ডা হয়ে থাকে, তো কিছুক্ষণ আগে যদি বার না করা হয় মানে একটু গরম হতে মানে গরম হলে ভালো হয়, মানে রান্নার কিছুক্ষণ আগে আর কি বার করে রেখে দিই। তা ভেতের শাকটা বার করে একটু বেছে রাখলাম। তো এখন আর এগুলো ধোয়ানো ধোয়াটা হবে না, কোচানো হবে না, পরেই করব। তো আমি এদিকে কাজকর্ম সারছিলাম আর অংশুকে ভাত খাওয়াচ্ছিলাম, ওর ভাত খাওয়া হয়ে গেছে। তো আমি না টিফিনটা রেডি করতে ভুলে গেছি, তা ওই করে নিল। এখন টুকটাক একটু মানে করতে পারে, তো টিফিন রেডি করে নিল নিজেই। অংশুকে খাওয়াতে বসলে অনেকটাই টাইম লাগে। এখন ওই যে অঙ্কুশ স্কুলে চলে গেল, তো যে গিয়ে আবার ভুলে গেছে টুপি নিতে, আবার ফিরে আসলো। তো অঙ্কুশ তো স্কুলে চলে গেল। যাই হোক, দুই ছেলের খাওয়া দাওয়া হয়ে গেল। তো এখন আমি মানে বাকি রান্নাগুলো সেরে নেব। আর এখন নিরামিষ রান্না করব, আগে ভেতের শাক করব বেগুন দিয়ে, আর এখানে একটা সবজি করব আলু, ছিম, বেগুন, বড়ি, মটরশুঁটি দিয়ে। আর এদিকে মাছও নিয়েছে, রুই মাছ আর হচ্ছে মাছের মাথা। তো মাছটা পরে রান্না করব, যেহেতু আজকে আমি নিরামিষ খাবো তার জন্য মাছটা পরে করব। তো ওই তরকারিটার মধ্যে না আজকে কোনো মশলা দিইনি, মানে পাঁচফোড়ন শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আর কটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। নামানোর আগে একটু ভাজা মশলা দিয়ে দেবো। আর ধনে পাতা নেই, এসব ধরনের তরকারিতে একটু ধনে পাতা দিলে ভালো লাগে, কিন্তু কী করব যেহেতু ঘরে নেই ধনে পাতা। আর নামানোর আগে বড়ি দিয়ে দিলাম। তো বড়িটা হাতে বানানো বড়ি ছিল, আর একটু মিষ্টিও দিয়ে দিয়েছি। এইসব ধরনের নিরামিষ তরকারিতে না মানে একটু মিষ্টি দিলে ভালো হয়, নাহলে একটু পানসে পানসে টাইপের ভাব লাগে, তাই না?
আর ভেতের শাকটাও করে নিলাম, বেগুন দিয়ে ভেতের শাক আর বড়ি দিইনি, যেহেতু বড়ি দিয়ে তরকারি করেছি তার জন্য আর শাকে বড়ি দিইনি। এদিকে অংশুর চানের টাইম হয়ে গেছে, তার জন্য ওকে একটু চানও করি, চান টান করিয়ে জামা প্যান্ট পরিয়ে দিলাম। আর ও যাবে এখন ওর ছোটো জ্যাঠা বাড়িতে, তো ওখানে দিদি আছে, দিদির সাথে খেলা করবে, তার জন্য ওকে রেডি করে দিলাম। এই ফাঁকে আমি সমস্ত কাজ সারবো। তো ভাবছি এখন আর মাছটা না রান্না করা হবে না, কারণ কি অনেক জামা কাপড় সকালবেলা বেরিয়েছে, বিছানার চাদর মাদর, তারপরে ছেলেপেলে তো অনেক জামা কাপড়, সেগুলো আগে কেচে ধুয়ে মেলে দেবো, না হলে কি শুকাবে না পরে। এমনিতেও সকাল করে কাচলে সব শুকিয়ে যায়, যেহেতু আজকে অনেকটা দেরি হয়ে গেল জামা কাপড় মানে ভেজাতে আর কি। তো যাই হোক, যা শুকাবে শুকাবে, আগে কেচে ধুয়ে দিই। তো এদিকে না সাবুটাও আমি জাল বসিয়ে দিয়েছি, কারণ কি বাইরে সাবু জাল দিতে দিতে আমার এদিকে জামা কাপড় কাচা হবে আর সাবুটাও জাল হবে। তো অনেকগুলো জামা কাপড় আজকে বেরিয়ে গেছে। তো এখন এই যে জামা কাপড়গুলো এক এক করে সব কেচে ধুয়ে মেলে দেবো, তারপরে ঘর ধোবো, ঝাঁটপাট দেবো, মুছবো, পরিষ্কার করব। তো জামা কাপড় ধুয়ে টুয়ে মেলে ঘর দোর পরিষ্কার করে চান টান সব হয়ে গেছে, ওর বাবারও খাওয়া হয়ে গেছে। তো ওর বাবা এদিকে খেতে খেয়ে উঠে একটু গেম খেলছিল আর অংশ ওই যে দেখছিল। আমি এখন খেতে বসবো, আর এখন অনেকটাই বেলা বাজে, সাড়ে তিনটে বাজে। এখন ওই যে কী বলে গোপী বউ, মানে হিন্দি সিরিয়ালটা আগে হতো ছোটোবেলায় দেখতাম, এখন ওটাই স্টার জলসায় বাংলাতে হয়। তো ওই সিরিয়ালটা দেখতে দেখতে এখন আমি ভাত খাচ্ছিলাম। আর আমি তখন আজকে দুটো পদ দিয়েই খাবো, মানে নিরামিষ তরকারি আর শাক দিয়ে। যাই হোক, এখন খাওয়া দাওয়া করে নিই। আজকের ভিডিওটা এই পর্যন্ত বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর অংশ এখনও মানে ঘুমায়নি, আমি খেয়ে টেয়ে ওকে ঘুম পাড়াবো। টাটা বন্ধুরা।